তোমরা কারা? কোথা থেকে এসেছো? কাদের বুকে পা রেখে এসেছো? কাদের রক্তে খেলা খেলছো? কাদের জান নিয়ে খেলা করছো? বাংলাদেশের জনগণ জানতে চায়। এই ধোঁকাবাজি ওই মসনদে বসে করা যাবে না। বারবার বলেছি, আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মুগ্ধের শব্দ কান থেকে এখনো যায় নাই। এখনো মা বলতেছেন, আমার সন্তান কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। সেই শব্দ এখনো আমাদের কান থেকে যায় নাই। আর বিনা পরিশ্রমে চেয়ার পাইছে, আর ওখানে বসে বসে তামসা করছেন। এই তামসা দেখার জন্য জনগণ আপনাদের ওখানে বসায় নাই। জনগণের প্রত্যাশা ছিল 53 বছরে যারা বারবার আমাদেরকে বোকা বানিয়ে ধোকা দিয়ে মাথায় নুন রেখে বড়ই খাওয়ার প্রবণতা দেখিয়েছে, এর পরিবর্তনের মাধ্যমে এই বাংলাদেশটা হবে একটা কল্যাণ রাষ্ট্র, সুন্দর রাষ্ট্র। এ দেশটা হবে তামাম বিশ্বের মধ্যে মাথা সম্মান সহকারে উঁচু করে দাঁড়িয়ে থাকার রাষ্ট্র। সেজন্যই আমরা রাজনীতি ময়দানে রাজনীতি করছি। আমি সকলকে তার আহ্বান জানাবো, আপনাদেরকে খুলনাবাসীদের ধন্যবাদ জানাই। আমাদের সম্মানিত আজকে এই মজলিসের সভাপতি মেয়র নির্বাচন করছিল হাত পাখা প্রতীকে। আপনারা যে পরিমাণ সমর্থনের মাধ্যমে ইসলামকে সম্মানিত করেছেন, আমি আমির হিসাবে আপনাদের খুলনাবাসীদেরকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ইসলামের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য কবুল করে নেয়। সাথে সাথে বিশেষ করে আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে একটা ক্ষেত্র সুন্দর তৈরি হয়েছে। এই ক্ষেত্রের আমরা বারবার আর বিগত দিনে পরীক্ষিত যারা দুর্নীতিবাজ, খুনি, স্বার্থান্বেষী মব, এদেরকে আর ক্ষমতায় আমরা দেখতে চাই না, নিতেও চাই না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, মাঠে যুদ্ধ চলছে, দৌড়ের পাল্লা চলছে। আল্লাহ বলছেন জিহাদ করো করার মতো। আপনারা এখানে যারা আসছেন, এই মাঠের যুদ্ধে দৌড়ে আমার ভাইদের কাছে, মা বোনদের কাছে এই ইসলামের দাওয়াত দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির লক্ষ্যে, দেশ সুন্দরের জন্য আমরা ব্যক্তি পর্যায় পর্যন্ত পা ধরে হোক, হাত ধরে হোক, যে প্রকারই হোক, তাদেরকে দেশের কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য আমরা এই আহ্বানে এবং এই হাত পাখা প্রতীক ইসলামের পক্ষে ছায়াতলে নিয়ে আসার জন্য চেষ্টা করার জন্য কে কে রাজি আছে?